আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে পর্যায় সারণি নিয়ে টুকটাক মানে আলোচনা করব, এমসিকিউর জন্য এটা কাজে আসতে পারে, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে শুরু করি। পর্যায় সারণীতে হচ্ছে সাতটা পর্যায় থাকে, যেমন এখানে এই যে বাম পাশে, ঠিক আছে, বাম পাশে এই যে ওয়ান, এই যে ওয়ান থেকে শুরু করে এই সাত, ঠিক আছে, এখানে হচ্ছে সাতটা পর্যায় থাকে, ঠিক আছে, এক থেকে সাতটা পর্যায় থাকে। আর উপরে এক থেকে শুরু করে আঠারো পর্যন্ত এই আঠারোটা হচ্ছে গ্রুপ থাকে, ঠিক আছে। তাহলে পর্যায় সারণীতে হচ্ছে পর্যায় থাকে হচ্ছে এক থেকে সাত পর্যন্ত সাতটা পর্যায়, আর এক থেকে আঠারো পর্যন্ত আঠারোটা গ্রুপ থাকে পর্যায় সারণীতে। এখন আমরা গ্রুপগুলো নিয়ে আলোচনা করব। তাহলে গ্রুপ ওয়ান, ঠিক আছে, গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ানে কোন মৌলগুলো থাকে, ক্লাস নাইন টেনের জন্য কতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে আলোচনা করব, বা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে আলোচনা করব। তো গ্রুপ ওয়ানে থাকতেছে হচ্ছে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ঠিক আছে। এই চারটা মৌল মনে রাখলে হবে গ্রুপ ওয়ানে কোন মৌলগুলো থাকতেছে, ঠিক আছে। গ্রুপ ওয়ানে থাকতেছে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম। আর গ্রুপ ওয়ানের এদের যোজনী, ঠিক আছে, এদের যোজনী হবে প্লাস ওয়ান, ঠিক আছে, কারণ গ্রুপ ওয়ানের একটা মৌল যদি আমরা সোডিয়ামকে ধরি, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, ঠিক আছে, তখন এটা শেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন থাকে, এই জন্য সোডিয়াম সাইজে একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস হইতে, ঠিক আছে, ওরা সহজে ইলেকট্রন ত্যাগ করে, ঠিক আছে, ওরা সহজে একটা ইলেকট্রন ত্যাগ করতে পারে, এজন্য হচ্ছে এদের যোজনী হচ্ছে ওয়ান। আর গ্রুপ ওয়ানের এই মৌলদের বলা হয় হচ্ছে ক্ষার ধাতু, ঠিক আছে, এদেরকে বলা হয় ক্ষার ধাতু, এদেরকে বলা হয় কি ক্ষার ধাতু। গ্রুপ ওয়ান নিয়ে এইটুকু জানলে হবে যে এতে যোজনী ওয়ান এবং মৌলগুলোর নাম হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এবং এদেরকে ক্ষার ধাতু বলা হয়। এবং এরা যেহেতু ইলেকট্রন ত্যাগ করে তাই এরা হচ্ছে জারণ, ঠিক আছে, মানে জারণ ধর্মী প্রদর্শন করে, জারণ ধর্মী প্রদর্শন করে, ঠিক আছে, এটা হচ্ছে জারণ ধর্মী প্রদর্শন করে বা বিজারক, ঠিক আছে। জারণ, জারণের আরেকটা নাম হচ্ছে বিজারক, ঠিক আছে, জারণ ধর্মী প্রদর্শন করে একটা হচ্ছে বিজারক, ঠিক আছে। তো গ্রুপ ওয়ান থেকে এইটুকু জানলে মোটামুটি এনাফ। এবার আমরা হচ্ছে গ্রুপ টুটা দেখবো, ঠিক আছে, গ্রুপ গ্রুপ টুটা দেখবো, এবার আমরা হচ্ছে গ্রুপ টু দেখবো।
ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে গ্রুপ টু তে দেখি কোন কোন মৌলগুলা হচ্ছে আছে। গ্রুপ টু এর ক্ষেত্রে আছে হচ্ছে এক নম্বর হচ্ছে আছে বেরিলিয়াম, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম, ঠিক আছে। তাহলে এদের মানে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এদের যোজনী কত হবে? যেহেতু গ্রুপ টু তে আছে তাই এদের যোজনী, এদের যোজনী হবে প্লাস টু, ঠিক আছে, এদের যোজনী হবে প্লাস টু। এদের হচ্ছে মানে শেষে দুইটা ইলেকট্রন ত্যাগ করতে সুবিধা হয়, এজন্য হচ্ছে প্লাস টু হয়। ম্যাগনেসিয়াম টু প্লাস হয়, ঠিক আছে, ক্যালসিয়াম টু প্লাস হয়, ঠিক আছে। গ্রুপ টু যোজনী হচ্ছে টু, ঠিক আছে। আর কোন কোন মৌল থাকে? বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম, ঠিক আছে। তো গ্রুপ টু থেকে হচ্ছে এইটুকু জানলে এনাফ। এবার হচ্ছে গ্রুপ তেরো, গ্রুপ তেরোতে হচ্ছে দুইটা মৌল থাকে, হচ্ছে একটা হচ্ছে বোরন আর একটা হচ্ছে অ্যালুমিনিয়াম, একটা হচ্ছে বোরন আর একটা হচ্ছে অ্যালুমিনিয়াম, বোরন আর হচ্ছে অ্যালুমিনিয়াম। এই দুইটা মৌল নাম মুখস্থ রাখলেই হবে, বোরন এবং অ্যালুমিনিয়াম, বোরন এবং অ্যালুমিনিয়াম। আর গ্রুপ চোদ্দ থাকে দুইটা মৌল, এটা হচ্ছে দুইটা মৌল জানলেই হবে, একটা হচ্ছে কার্বন, কার্বন আর একটা হচ্ছে সিলিকন, কার্বন সিলিকন। আর গ্রুপ পনেরোতে থাকে nitrogen phosphorus, nitrogen phosphorus. Group ষোলোতে থাকে অক্সিজেন এবং সালফার, অক্সিজেন এবং সালফার। গ্রুপ সতেরো নিয়ে আমরা এখন আলোচনা করব। তো গ্রুপ সতেরোর মূল হচ্ছে ফ্লোরিন থাকে, তারপর হচ্ছে ক্লোরিন থাকে, তারপর নিচে হচ্ছে আবার ব্রোমিনও থাকে, ঠিক আছে। এখন গ্রুপ সতেরোর আমাদের হচ্ছে একটু ডিটেল জানতে হবে। এই গ্রুপ সতেরো মৌলকে বলা হয় সামুদ্রিক মানে হ্যালোজেন অধাতু, আর গ্রুপ সতেরো মৌলকে সমুদ্রে পাওয়া যায়, এদেরকে বলা হয় হ্যালোজেন অধাতু। আমরা দেখছি হচ্ছে বাম পাশে, যে বাম পাশে যে মৌলগুলা ছিল এবং গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু, এগুলা ছিল হচ্ছে ধাতু, ঠিক আছে, এগুলা ছিল ধাতু। আর ডান পাশে যে মৌলগুলো আছে এগুলো হচ্ছে অধাতু, এগুলো হচ্ছে অধাতু। তো গ্রুপ সতেরো, গ্রুপ সতেরো নিয়ে আমরা একটু দেখি। গ্রুপ সতেরোর মৌলগুলো হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, ঠিক আছে। তো এই মৌলগুলা হচ্ছে জারণ, এদের যোজনী, এদের যোজনী হচ্ছে, যোজনী হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে, এদের যোজনী হচ্ছে মাইনাস ওয়ান। এখন গ্রুপ ওয়ানের একটা মৌল, সাপোজ আমরা সোডিয়াম নিলাম, আর গ্রুপ সতেরো একটা মৌল ক্লোরিন নিলাম। তো গ্রুপ ওয়ানের যোজনী হতো প্লাস ওয়ান আর গ্রুপ সতেরো মৌল মাইনাস ওয়ান, এই দুইটা মিললা যৌগ তৈরি করবে সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। আর এখানে হচ্ছে যৌগ তৈরি করবে সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। তাহলে মোটামুটি পর্যায় সারণি থেকে যে কোন গ্রুপে কোন মৌলগুলো আছে এবং ওই মৌলগুলার ওই গ্রুপ অনুযায়ী হচ্ছে যোজনী হবে, ঠিক আছে। যোজনীগুলো মনে রাখতে পারলেই মোটামুটি এমসিকিউ কভার করা যাবে। আর হচ্ছে এখন যদি আমরা দেখি যে গ্রুপ পনেরো, এদের যোজনী পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, ঠিক আছে। এরা হচ্ছে পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। তো গ্রুপ গ্রুপ পনেরোর আমরা একটা মৌল নাইট্রোজেন দেখি, ঠিক আছে। গ্রুপ পনেরো হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি one S two S two P, দুই চার আর তিন সাত। যোজনী বলতে ইলেকট্রন বিন্যাস করার পরে যে শেষ শক্তি স্তরে যে হচ্ছে যে কটা বিজোড় ইলেকট্রন থাকে ওইটাই হচ্ছে মূলত যোজনী। এখানে শেষ শক্তি স্তর বলতে হচ্ছে টু এস টু পি, ঠিক আছে। এটা হচ্ছে শেষ শক্তি স্তর টু এস টু পি। তো শেষ শক্তি স্তরে মোট কয়টা ইলেকট্রন আছে? দুইটা আর তিনটা, পাঁচটা ইলেকট্রন, ঠিক আছে। এখানে দুইটা আর তিনটা, পাঁচটা। তাহলে হচ্ছে এখানে নাইট্রোজেনের যোজনী কত আসতেছে? নাইট্রোজেনের যোজনী আসতেছে ফাইভ, ঠিক আছে। আবার যদি আমরা শুধু টু ফিরে যদি আমরা মানে বিশেষ ক্ষেত্রে যদি টু ফিরে যদি আমরা শুধু মানে গণনা করি বা টু ফিরে যদি মানে বিবেচনা করি, তখন এখানেও তিনটা বিজোড় ইলেকট্রন পাওয়া যায়। তখন নাইট্রোজেনের হচ্ছে যে যোজনী হয় থ্রি। তাহলে গ্রুপ পনেরোর মৌল যে মানে গ্রুপ পনেরোর মৌলগুলো যোজনী হচ্ছে কখনো অবস্থা ভেদে থ্রি হইতে পারে, কখনো হচ্ছে ফাইভও হইতে পারে, ঠিক আছে, অবস্থা ভেদে। আবার গ্রুপ ষোলোর যে মৌলগুলো আছে, গ্রুপ ষোলোর যে মৌলগুলো আছে, গ্রুপ ষোলোর মৌল আছে কি অক্সিজেন, তারপরে সালফার, এই এদেরও যোজনী হইতে পারে দুই চার ছয় হইতে পারে, ঠিক আছে। ডিটেলস লেখলে অনেক বড় হয়ে যাবে, আমাদের মানে মুখস্থ রাখতে হবে যে গ্রুপ ষোলোর যোজনী কোনটা কোনটা হইতে পারে, দুই হইতে পারে, চার হইতে পারে, ছয় হইতে পারে, ঠিক আছে। তাহলে আমরা যদি যোজনীগুলো মুখস্থ রাখি তাহলে এমসিকিউর ক্ষেত্রে দাগাইতে খুবই সহজ হবে এবং কোন গ্রুপে কোন মৌলগুলো আছে এগুলো মনে রাখলে আমাদের এমসিকিউ গুলো সহজে হচ্ছে মানে সমাধান করা যাবে, ঠিক আছে। আশা করি যে এইটুকু জানতে পারলেই যে নার্সিং এ বা হচ্ছে পর্যায় সারণীর যে এমসিকিউ গুলো আসে সবগুলো সহজে অ্যান্সার করা যাবে।